ওই টেলিভিশনে ওই ঘোড়ার দৌড় দেখি, দেখে আর মন ঠিক থাকে না, তার জন্য আমি ওই প্রথম আমি একটা ঘোড়া কিনছি ওই নিরাশি মেলা থেকে। নিরাশি মেলা থেকে কিনে তারপর থেকে আমি মনে করেন যে ঘোড়ার পরিচয় হয়ে গেলাম আর কি। তখন মনে হয় যে 2-4টা ডিস্ট্রিক্ট আমি ঘোড়া খেলা দিই, খেলতে যাই, খেলাই। এই আমার ঘোড়ার প্রতি নেশা, খুব আগ্রহ। সংসার আমার কৃষি আছে একটু, আবার ঘোড়া দিয়ে চলি। এবার ঘোড়ার হাল বিক্রি করছি মনে করেন যে আপনার 50,000 টাকার, 50,000 টাকার আলুর ঘোষ ফাটাইছি, ফাটাই 50,000 টাকার হালের পিছিয়ে কামাই করছি এই ঘোড়ার পিছনে। ঘোড়া দিয়ে চাষ করি আর কি, হাল দুইটা ঘোড়া একখানে জুড়ে ওই আলুর ঘোষ ফাটাই আর কি, আলু তুলি, ওইখানে আমি 50,000 টাকা কামাই করছি এই ঘোড়া দিয়ে। আবার এই যে ঘোড়ার গাড়ি মনে করেন যে বিটিআর ক্যাম্পে মনে করেন যে ওই যে পয়লা বৈশাখের সময় ভাড়া যায়, ঘোড়ার গাড়ি আছে, ওই ভাড়া দিয়ে ইনকাম হয়। এই ওদের খাদ্য ওই ঘোড়া কামাই দিয়েই হয়ে যায়। ঘোড়া আমার কাছে ঘোড়াতেই ভালো। কেউ আবার গরু পালন করে, সে আমার বাসায় আবার গরু দুইটা আছে, পালন করি, আছেই গরু, আর ঘোড়াও পালন করি। ঘোড়াটা তো আমার সুবিধা বেশি, ঘোড়া চোরে নেয় না, কান ধরে রাত্রেও বান্ধা থাকে, চোর আসতে পারে না। ঘোড়াটা আমার এই জন্যই আমার ভালো লাগে।
যাদের শখ থাকে, যাদের বাপ দাদা আমল থেকে আসছে তারা করে। যেমন আমাদের ঘোড়া নেই, আমরা গরু আছে, বাড়ির গরু 1.5 লাখ টাকা বলছি, আমি বেচিনি।
আমরা মেলায় আসছি 3টার সময়, বাসা থেকে রওনা দিছি 1টার সময়, এখানে মেলায় আসে উপস্থিত হয়েছি 3টার সময়। মেলাতে বলে অনেক জায়গায় যাত্রী আসে, আসে এই ঘোড়া গাড়ি চড়ে খুঁজে, এই জন্য আমরা ঘোড়া গাড়ি নিয়ে আসছি। এইখানে আমরা ঘোড়া গাড়িতে ওই প্যাসেঞ্জার চড়ে 10 টাকা 20 টাকা করে ভাড়া দেয়। আর আমি ঘোড়া পালি, আমি পুরাতন ঘোড়াওয়ালা, মনে করেন যে আমার দাদুর ঘোড়া ছিল, দাদুরা পালতো, তখন আমি ওই জাতের ঘোড়াওয়ালা আর কি পালতেই আছি। এখন আমার বাসায় ঘোড়া আছে 2টা, আগে ছিল 7টা, 5টা বিক্রি করছি, এখন মনে করেন যে 2টা আছে। আমি ঘোড়া ওই কন্টিনিউ পালি। আর আজকে আমরা বাবা আর ছেলে আসছি, বাপ বেটা আসছি দুইজন, এই আর কি।
আজকে কে কে আসছেন আপনার সাথে? কে আসছেন? কি নাম বললেন আপনার?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, ছেলের নাম আলামিন ইসলাম, মোহাম্মদ আলামিন ইসলাম।
ছেলের নাম?
হ্যাঁ
আপনি বললেন যে ঘোড়া নিয়ে আপনি পুরস্কার পাইছেন, সেটা কোথায়?
হ্যাঁ, এইটা পুরস্কার পাইছি মনে করেন যে এই ঘোড়া দিয়ে আমি গড়িয়া জিন্দাপীর মেলা থেকে একটি দিয়া খেলায় রেস করে আমি পুরস্কার পাইছিলাম টাচ মোবাইল। আমার এর হাতের পুরস্কার এখনো আমার বাসায় আছে।
আপনাকে টেলিভিশনও দেখাইছে?
এই হ্যাঁ, টেলিভিশন আমাকে দেখাইছে, ওই ডোমারে দেখাইছে, বদায় দেখাইছে। আমার ওই মনে করেন যে ওই বড় বালিয়া খেলা হয়েছিল, ওইখানে টেলিভিশনে দেখাইছিল, ওইখানে খেলছিলাম, ওইখানেও ফার্স্ট হয়েছি। আমার বড় ছেলে বেশি খেলতে পারে ঘোড়ায়, তো ও আবার এখন মনে করেন যে লেখাপড়া করে, ও আর ঘোড়া চালায় না। এখন এই ছোট্ট ছেলে ঘোড়া চালায়।
ঘোড়া কি শখ করে মূলত পালেন নাকি
হ্যাঁ, শখ করে, আমি শখ করে পালি, কিন্তু পালি ঘোড়া ছাড়তে পারি না। ঘোড়া আমার গরুর মতো আসেই আমার বাসায়, কন্টিনিউ থাকে, 2-4টা করে সবসময় আমার বাসায় ঘোড়া থাকে, আমি পালি।
কত বছর ধরে?
মনে করেন যে আমি ঘোড়া পালতেছি 24 বছর থেকে, 24 বছর মনে করেন যে 2 যুগ হয়ে গেল আমার। এই
কিভাবে আইডিয়া আসলো মাথায় যে ঘোড়া পালন করতে হবে, মানে শখ থেকে?
যে আমার দাদু পালছিল ওই জন্য, আর বিশেষ করে আমি ঘোড়া পালছি ওই টেলিভিশনে ওই ঘোড়ার দৌড় দেখি।